আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি নিউরোসার্জারি বিভাগ, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খিঁচুনি এবং মৃগী রোগ। দেখুন, দুইটা শব্দ আলাদাভাবে ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে খিঁচুনি বা কনভালশন, আর একটা হচ্ছে মৃগী রোগ বা আমরা বলি এপিলেপসি। দুটো আলাদা জিনিস। খিঁচুনি বা কনভালশন এটা কারো কারো ক্ষেত্রে একবার বা দুবার হতে পারে, কিন্তু যাদের ক্ষেত্রে বারবার হচ্ছে পাঁচ বছরের মধ্যে কোনো নির্দিষ্ট কারণ ছাড়া, সেটাকে আমরা বলবো মৃগী রোগ বা এপিলেপসি। খিঁচুনি সাধারণত যে কোনো বয়সে হতে পারে, তবে ছোটদের ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে বেশি হয়, যেটাকে আমরা বলি ফিব্রাইল কনভালশন। সাধারণত জ্বর আসার পরে পাঁচ বছর বয়সের আগে বাচ্চাদের ক্ষেত্রে একশো এক ডিগ্রি টেম্পারেচার যদি চলে আসে তারপরে খিঁচুনি হতে পারে, সেই জিনিসটাকে আমরা বলি ফেব্রাইল কনভালশন। এটা ছাড়া কোনো রোগীর যদি হঠাৎ করে হাত পা কাঁপতে থাকে, শরীর বেঁকে যেতে থাকে, চোখ উপরের দিকে উঠে যেতে থাকে, মুখ দিয়ে ফেনার মতো বের হয়ে আসতে থাকে, প্রসাব পায়খানা হয়ে যায়, সেই জিনিসটাকে আমরা বলি খিঁচুনি বা কনভালশন। এই জিনিসটাই যখন কোনো কারণ ছাড়া হয়, তার মানে কি? তার মানে হচ্ছে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন সেটাকে আমরা বলি এপিলেপসি বা মৃগী রোগ। সাধারণত খিঁচুনির একটা নির্দিষ্ট কারণ থাকবে, যেমনটি বললাম যে পাঁচ বছরের বয়সের বাচ্চাদের নিচে তাদের যে ফিব্রাইল কনভালশন হচ্ছে তার পেছনে বড় কারণ হচ্ছে তাদের জ্বর। আমরা জানি যে পাঁচ বছরের আগে আমাদের থ্যালামাস ডেভেলপ করে না, আমাদের ব্রেনের অনেক অংশ স্বাভাবিকভাবে ডেভেলপ করে ওঠে না, যে জন্য টেম্পারেচার রেগুলেশন সম্ভব হয় না। আমাদের যখন জ্বর আসে তখন ব্রেনের একটা নির্দিষ্ট অংশ এই টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। পাঁচ বছরের বয়সের নিচের যারা বাচ্চা, তাদের যদি ব্রেনের ডেভেলপমেন্ট ডিলে থাকে তাহলে তাদের ক্ষেত্রে জ্বর নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা ব্রেনের থাকে না বলে তাদের জ্বর হয় এবং জ্বরের পরে খিঁচুনি হয়, সেটা ফিব্রাইল কনভালশন। পাঁচ বছর পরবর্তী বয়সে যাদের খিঁচুনি হয় তাদের ক্ষেত্রে আমরা ব্রেনের বিভিন্ন পরীক্ষা যেমন সিটি স্ক্যান অফ ব্রেন অথবা এমআরআই অফ ব্রেন, ব্রেনের ইইজি বা ইলেকট্রোএনকেফালোগ্রাম, রক্তের বিভিন্ন পরীক্ষা করে নিশ্চিত হই যে এমন কোনো রোগ কি তার আছে যার জন্য খিঁচুনি হচ্ছে কিনা। যদি সেটা পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে সেটা চিকিৎসা করতে হয়। যেমন ধরুন কারো ব্রেন টিউমার হয়েছে, সেটার জন্য খিঁচুনি হতে পারে। ব্রেনে ইনফেকশন, ম্যানিনজাইটিস বা এনকেফালাইটিস হয়েছে, সেটার জন্য তার খিঁচুনি হতে পারে। কোনো কারণে মাথায় আঘাত পেয়েছে, সেটার জন্য খিঁচুনি হতে পারে। অ্যানিউরিজম বা আর্টারিওভেনাস ম্যালফরমেশন, তার মানে ব্রেনের রক্তনালীর ফুসকা বা রক্তনালীর কোনো সমস্যার কারণে খিঁচুনি হতে পারে। সুতরাং এই সকল ক্ষেত্রে ওষুধ কিংবা অপারেশনের মাধ্যমে এই খিঁচুনি রোগ সারানো সম্ভব। কিন্তু এসব যদি না পাওয়া যায় তাহলে তাদের ক্ষেত্রে যে রোগ সেটাকে আমরা বলি এপিলেপসি বা মৃগী রোগ। সেক্ষেত্রে একজন নিউরোলজিস্ট বা নিউরোসার্জন আগে এসব পরীক্ষা করে নিশ্চিত হন এবং তারপর তাকে দীর্ঘমেয়াদে খিঁচুনির জন্য ওষুধ দিয়ে থাকেন। খিঁচুনির জন্য এই মুহূর্তে বাংলাদেশ সহ বিদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে এবং এগুলোর দামও বিভিন্ন রকম ভ্যারি করে। কোনো কোনো ওষুধের দাম আছে দুই টাকা, কোনো ওষুধের দাম আছে দুইশো টাকা পর্যন্ত। সাধারণত রোগীদের আর্থসামাজিক অবস্থা এবং দীর্ঘ মেয়াদে যেহেতু খেতে হবে, সুতরাং অনেক কিছু বিবেচনা করে একজন নিউরোলজিস্ট বা নিউরোসার্জন খিঁচুনির একটা ওষুধ দিয়ে থাকেন। যাদের এপিলেপসি হয়েছে তাদের দীর্ঘ মেয়াদে এই ওষুধটা খেতে হয় বলে কখনোই এটা বাদ দেওয়া উচিত না। সাধারণত দেখা যায় যে এক মাস, দু মাস, তিন মাস ওষুধ খাওয়ার পর যখন আর খিঁচুনি হচ্ছে না, রোগীর বা রোগীর লোকজন ওষুধটা হঠাৎ করে বন্ধ করে দেয়, যার ফলে দেখা যায় যে হঠাৎ করে আবার খিঁচুনি শুরু হচ্ছে। এটা খুব ডেঞ্জারাস একটা বিষয়। খিঁচুনির ওষুধ বা এপিলেপসি রোগের জন্য যে ওষুধ দেওয়া হবে সেটা অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে দীর্ঘমেয়াদে দিতে হবে। দীর্ঘমেয়াদে বলতে দুই থেকে তিন বছর পর্যন্ত দেওয়ার পর রোগীকে আবার ফলো করতে হবে। এই দুই থেকে তিন বছরে যদি রোগীর কখনোই খিঁচুনি না হয় তাহলে চিকিৎসকের তত্ত্বাবধানে ধীরে ধীরে ওষুধটা ডোজটা কমিয়ে কমিয়ে সেটা বন্ধ করার চেষ্টা করা যেতে পারে। এটা অবশ্যই একজন নিউরোলজিস্ট বা নিউরোসার্জন নির্ধারণ করবেন। অনেকেই জানতে চান যে খিঁচুনির জন্য কি শুধু ওষুধই যথেষ্ট নাকি অন্য কোনো চিকিৎসা আছে। দেখুন, খিঁচুনির জন্য দীর্ঘমেয়াদে ওষুধ দেওয়া হয়ে থাকে, কিন্তু কখনো কখনো অনেক রোগী এই ওষুধগুলো দীর্ঘমেয়াদে নিতে পারেন না। কারো কারো ক্ষেত্রে খিঁচুনি ওষুধ শুরু করার পরপরই প্রচুর চুলকানি হয়, শরীরে লাল লাল দাগ দেখা দেয়, খিঁচুনির ওষুধগুলো লিভারে এফেক্ট করে লিভার ড্যামেজ করতে পারে, ফুসফুসে সমস্যা করতে পারে, রোগীর শ্বাস শ্বাস নিতে অসুবিধা হতে পারে। এ সকল ক্ষেত্রে যেসব রোগীদের জন্য খিঁচুনির ওষুধ দীর্ঘমেয়াদে দেওয়া সম্ভব হয় না তাদের জন্য রয়েছে এপিলেপসি সার্জারি। জিনিসটা আমাদের জন্য নতুন হলেও আসলে এই এপিলেপসি সার্জারি দীর্ঘদিন ধরে প্র্যাকটিস হয়ে আসছে এবং বাংলাদেশেও এপিলেপসি সার্জারি হয়ে থাকে। সুতরাং ওষুধের পাশাপাশি মৃগী রোগের আরও একটা চিকিৎসা রয়েছে, সেটা হচ্ছে অপারেশনের মাধ্যমে যে জায়গাটা ব্রেনের খিঁচুনির জন্য রেসপন্সিবল আমরা সেই জায়গাটা আইডেন্টিফাই করি এবং সেই জায়গাটা রিসেকশনের মাধ্যমে এটার চিকিৎসা করে থাকি। আশা করি আমার এই আলোচনা থেকে আমরা খিঁচুনি, মৃগী রোগ এবং এটার বিভিন্ন চিকিৎসা সম্পর্কে নিজেরা জানতে পারলাম এবং অন্যদেরকেও জানানোর চেষ্টা করব। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন, আমরা সেটা নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।